কুসুম সিরিয়ালের ঈশান আসল জীবনে অভিনেতা আর্য দাসগুপ্ত। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুম এ নায়িকার পাশাপাশি দর্শকের নজর কেড়েছে নায়কের ভাই ঈশান চরিত্রটি। আজ আমরা জানব ঈশানের চরিত্রের আসল অভিনেতা আর্য দাসগুপ্তের সম্পর্কে। আর্য দাসগুপ্ত বাংলা টেলিভিশনের নতুন প্রজন্মের অন্যতম জনপ্রিয় অভিনেতা। ঈশানের চরিত্রে অভিনয় করে তিনি এখন ঘরে ঘরে পরিচিত নাম হয়ে উঠেছেন। শুধু ছোট পর্দায় নয়, সোশ্যাল মিডিয়াতেও তার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। আর্য দাশগুপ্তর জন্ম কলকাতায়। দুই হাজার পঁচিশ সালের হিসাবে তার বয়স আনুমানিক সাতাশ থেকে উনত্রিশ বছর হবে। তিনি বর্তমানে অবিবাহিত এবং সম্পূর্ণ মনোযোগ দিচ্ছেন নিজের অভিনয় কেরিয়ারে। অভিনয়ে আসার আগে তিনি মডেলিং করেছেন এবং বিভিন্ন প্রজেক্টে যুক্ত ছিলেন। জি বাংলার ধারাবাহিক কুসুমে ঈশানের চরিত্র তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে। ঈশান চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের ভালোবাসা ও আলাদা পরিচিতি পেয়েছেন। বাস্তবে আর্য দাসগুপ্ত একেবারেই হাসিখুশি, সহজ সরল ও বন্ধুবৎসল মানুষ। ভক্তদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত যোগাযোগ রাখেন তিনি। ভবিষ্যতে আরও বড় চরিত্রে এবং হয়তো সিনেমায় তাকে দেখার অপেক্ষায় ভক্তরা। তাহলে এভাবেই আমরা জেনে নিলাম কুসুম ধারাবাহিকের জনপ্রিয় অভিনেতা ঈশানের আসল পরিচয়। তিনি আর কেউ নন, অভিনেতা আর্য দাসগুপ্ত। খলনায়ক নন, নায়কও নন, কিন্তু নিজের অভিনয় দক্ষতায় ঈশান চরিত্রকে সবার মনে গেঁথে দিয়েছেন। আপনার প্রিয় চরিত্র কোনটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আর এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন নতুন নতুন আপডেটের ভিডিওর নোটিফিকেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।